এই যে মালটা নষ্ট হইতে
আসসালামু আলাইকুম।
মালটা
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
ওনার তো নষ্ট হলে লাভ আছে নিচে
এই যে আমাদের আজকের বালু গাড়িতে লুট করা হচ্ছে,
সামনে যাও। আমি এই সাইড মারতে পারি না, এই সাইডে মারতে পারি।
আমরা নিয়ে মেন রোডে গদিতে রাখবো। যাদের বালুর প্রয়োজন, সিলেকশন বালু two point five, two point six, একবারে বালু হাই কোয়ালিটির বালু নিতে পারেন। আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। যাদের সিলেকশন বালুর প্রয়োজন যোগাযোগ করবেন। এটা হলো দুবরা থানা, ময়মনসিংহ দুবরা থানা, ঘোষগাঁও এলাকা। আর আমাদের বালু স্টক হচ্ছে এরশাদ বাজার। যে সকল ড্রাইভার বাইরে আছেন বালু নেওয়ার জন্য এরশাদ বাজার আসবেন। আর আমার উনষাট নাম্বারে ফোন দিবেন অবশ্যই। এই যে বালুর কোয়ালিটি, আমি ফোন ধরতে পারি না সারাদিন, এই যে মিশিংয়ের কাছে থাকি, মিশিংয়ের সাউন্ডে মোবাইলের শব্দ শোনা যায় না, এই জন্য আমার যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমাদের গদিতে যে লোক থাকবে তার কাছে থাকবে মোবাইলটা, ওনার কাছে দেওয়া হবে, উনি সমস্ত কথা বলবে, বালুর বর্তমান রেট কত করে বিক্রি করা হচ্ছে সব কিছু।
দাদা
এই যে আমাদের দুইজন লোডার, বালু তোলার জন্য যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গাতে গিয়ে বালু তুলে দেব।
এবং চল্লিশ।
যত ধরনের কোয়ালিটির মেশিন আছে সবাই উনষাট নাম্বারে কল দেবেন, কল দিয়ে বিস্তারিত জানবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।